শাকিব ভাইকে নিয়ে আরেকটা ছবির কথা চলছে, সেটা খুব হাস্যকর ব্যাপার, সেন্সর না হলে বাংলাদেশের ছবি চালু চলে কিভাবে?
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন বাংলাদেশের জনপ্রিয় নির্মাতা অনন্য মামুন। মামুন ভাই, কেমন আছেন?
খুব ভালো আছি, একটা ভালো আয়োজনে আসছি, ভালো লাগছে।
আপনার মিস্টার এবং মিসেস মাহি নিয়ে তো ইদানিং অনেক কথা হচ্ছে, কেমন লাগছে?
দেখেন, একটা ভালো ছবি ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি, সবাই দেখতে যাচ্ছে। আসলে গল্প ওরিয়েন্টেড ছবি তো মানুষ দেখার জন্য চেষ্টা করে, সিনেপ্লেক্সগুলোতে ফ্যামিলি বাচ্চা কাচ্চা সবাই দেখছে, এটাই তো ভালো লাগে।
মিস্টার এবং মিসেস মাহি, এটা নিয়ে অনেকেই কথা বলছেন যে এটা সেন্সর দেওয়া হয়নি, বিভিন্ন কথাবার্তা এই ধরনের আলোচনা সবে যে কিছুদিন যাবত দেখা যাচ্ছে, এই বিষয়টি নিয়ে কিছু বলা আছে কিনা?
আসলে এটা খুব হাস্যকর ব্যাপার, সেন্সর না হলে বাংলাদেশের ছবি চালু চলে কিভাবে? একটা ছোট্ট প্রবলেম ছিল, সেটা একত্রিশ তারিখে এই ছবির সেন্সর সার্টিফিকেট এসেছে, একত্রিশ তারিখে রিলিজ হয়েছে, এটা নতুন কিছু না। যেহেতু বাইরের একটা ইম্পোর্টেড ছবি, আমরা ডেট চেঞ্জ করতে পারি না।
মামুন ভাই, যেহেতু বাংলাদেশের শাকিব খানকে নিয়ে এখন খুব আলোচনা চলছে তার সিনেমা নিয়ে, সামনে কোন সিনেমা নিয়ে শাকিব খানকে নিয়ে কাজ করতে যাচ্ছেন?
শাকিব ভাইকে নিয়ে আরেকটা ছবির কথা চলছে, সেটা ডেট এবং সব কিছু আমরা অ্যানাউন্সের মাধ্যমে বলে দিব, এভাবে অগোছালোভাবে বলাটা ঠিক হবে না, এটা প্রোগ্রাম করেই বলে দিব।
আচ্ছা, যেহেতু ইদানিংকালে ঈদ কেন্দ্রিক সিনেমা নির্মাণ এবং মুক্তি এই বিষয়ে দেখা যাচ্ছে বেশি, একজন নির্মাতা শুধু ঈদ কেন্দ্রিক না হয় সারা বছর জুড়ে হওয়া উচিত না?
দেখেন, ওটার তো ওই ধারার বিপরীতে গিয়েই আমরা করছি। যেমন দরদ কিন্তু ঈদে আসছে না, আমরা যখন শুরু করছিলাম তখন থেকে শুরু এখনও পর্যন্ত বলছি যে দরদ যেদিনই আসবে ওই দিনই ঈদ হবে, আমরা ঈদের বাইরে করছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এই দরদ নিয়ে আপনার চিন্তা ভাবনা কি, এই বছরে কবে নাগাদ এটা আমরা দেখতে পাবো?
আসলে দেখেন, আমরা কিন্তু গুছায় কাজ করতেছি, আফটার ঈদ আমরা দরদের রিলিজ ডেট সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো, এটার জন্য একটু অপেক্ষা করেন, ভালো কিছুর জন্য একটু অপেক্ষা করতে। ভালো থাকবেন সবাই।